হ্যালো এভরিওয়ান, আমি জুই তোমাদের সাথে চলে এসেছি একটা মাটির থালা বাসনের সেট নিয়ে, যেখানে তিনটে বাটি আর গ্লাস দিয়ে একটা সুন্দর সেট আমি তৈরি করব। যদিও এই কাজটা মোটামুটি 3 থেকে 4 মাস পুরনো একটা কাজ আমার, তো অনেক দিন ধরেই এই ভিডিওটা দেবো দেবো করে আর দেওয়া হয়নি। কাজের ফাঁকে একটু সময় পেয়েছি বলে আজকে এই ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এখন তো এই ধরনের কাজগুলো ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে, ভীষণ ডিমান্ডেড থাকে এই কাজগুলো। মাটির থালা বাসনের ওপর বিভিন্ন রকমের রং করে তার উপরে কলকার কাজ করা, এত সুন্দর সুন্দর কাজ সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে চোখে পড়ে, অপূর্ব সেই কাজগুলো। তো আজকে সেই রকমই একটা কাজ করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হবে খারাপ হবে, তোমরা সেটা দেখে আমাকে কমেন্টে জানিও যে আমার কাজটা কতটা তোমাদের মন ছুঁলো। যদিও এই কাজগুলোর ডিমান্ড এখন প্রচণ্ড বেশি, সবাই বিভিন্ন অকেশন পারপাসে এই ধরনের মাটির থালা বাসন প্রেফার করে খাওয়া দাওয়ার জন্য। আজকের এই কাজটা কোনো অর্ডারের কাজ নয়, আমার বাড়ির এক ছোট সদস্যের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে আমার তরফ থেকে তাকে একটা ছোট্ট উপহার দেওয়ার চেষ্টা করেছি এই মাটির সেটটা রং করার মাধ্যমে। এখানে মাটির থালা বাসনের সেটটার ওপরে আমি দু রকমের কালার ইউজ করেছি, একটা গোল্ডেন ইয়েলো আর একটা ইন্ডিয়ান রেড। ইন্ডিয়ান রেড কালারটা দেখো, থালার কিনারাটা দেখলেই তোমরা বুঝতে পারবে মাটির যে একদম ন্যাচারাল কালারটা হয়, টেরাকোটা কালারও অনেকে বলে থাকে, তো সেই টেরাকোটা কালার বা মাটির পোড়া মাটির কালারটাই আমি রাখার চেষ্টা করেছি। অনেক সময় আমি অনেক রকম কাজ দেখেছি যে থালার ওপরে বিভিন্ন রকমের কালার করা হয়, তারপর ডিজাইন করা হয়, তো সেটাও যেরকম এক ধরনের সুন্দর, সেরকম মাটির থালার যে কালারটা হয়, অ্যাকচুয়াল রিয়েল কালারটা, সেটাও কিন্তু আমার ভীষণ পছন্দের একটা কালার। তো তার জন্য আমি অন্য কোনো কালার করিনি, থালাটা বা বাটিটার ওপরে আমি এক্স্যাক্ট ওই টেরাকোটার কালারটাই দেওয়ার চেষ্টা করেছি। তোমরা ভিডিওতে দেখলে বুঝতেই পারবে থালা বা বাটিগুলোকে একদম ন্যাচারাল বলেই মনে হচ্ছে। তো এইগুলো কালার করা হয়ে গেলে এর ওপর আমি ডিজাইন করা স্টার্ট করে দিয়েছি। হোয়াইট কালার নিয়ে এখানে আমি নিজের মতন করে কলকা করেছি। এই কালারটা অ্যাক্রেলিক দিয়ে আমি করেছি, কারণ অ্যাক্রেলিক কাজ এই সমস্ত জিনিসের ওপরে ভীষণ ভালো যায় এবং অ্যাক্রেলিকের প্রচলন এখন তো প্রচুর বেড়ে গেছে। সমস্ত কাজেই, যে কোনো কাজেই অ্যাক্রেলিক রঙটাই করাটা ভালো, কারণ ওটা অনেকটা টেকসই হয়। তবে এক্ষেত্রে বলে রাখি, মাটির থালা বাসনের কাজ করার সময় যে কোনো, শুধু মাটির থালা বাসন নয়, ক্রাফটিংয়ের যে কোনো কাজের আগেও একটা হোয়াইট কালারের বেস কোট তোমরা চাপিয়ে নেবে সেই জিনিসটার ওপরে, তাহলে কালারটা অনেক টেকসই হয়। এবং ওই হোয়াইট বেস কোটটা দেওয়ার পরে যদি তোমরা অন্যান্য কালার করো, তাহলে সেটা অনেক দিন ধরে ওটা লং লাস্টিং হয় এবং জিনিসটা মজবুত হয় আর কি, উঠে যায় না কালারটা। তো এখানে আমি আমার নিজের মতন করে কাজটা করার চেষ্টা করেছি। একটা কাজের মধ্যে তো আর্টিস্টের পূর্ণ স্বাধীনতা থাকাটা উচিত, কারণ যখন একটা কাজের মধ্যে কোনো বাধা নিষেধ থাকে না, আর্টিস্ট তার নিজের মন থেকে একটা ডিজাইন বার করে সেই জিনিসটার ওপরে পুট করে, তো তখন দেখবে সেই জিনিসটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তো যে কোনো কাজে একজন আর্টিস্টের পূর্ণ স্বাধীনতা থাকাটা উচিত বলে মনে হয়। পুরো সেটটা আমার কমপ্লিট হয়ে গেছে, রং করা, ডিজাইন দেওয়া সবটা কমপ্লিট। এবার তোমরা জানাও তোমাদের এই পুরো সেটটা কেমন লাগলো। আমি এই ধরনের কাজ প্রায়ই করে থাকি, তোমাদের যদি ভালো লাগে তোমরাও অর্ডার দিতে পারো।
ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, যদি তোমরা এরকম অর্ডার দিতে চাও তাহলে আমাকে ইমেল করে যোগাযোগ করতে পারো। আজকের মতো এই ভিডিওতে টাটা।